শ্রীমদ্ভগবদ্গীতা প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ। অর্জুন উবাচ, অর্জুন বলছেন, ন চ শক্নমবস্থাতুং ভ্রমতীব চ মে মনঃ নিমিত্তানি চ পশ্যামি বিপরীতানি কেশব। হে কেশব, ভগবান শ্রীকৃষ্ণের নাম হচ্ছে কেশব। এই কেশব শব্দের অর্থ হচ্ছে ব্রহ্মা বিষ্ণু সমন্বয় মূর্তিকে কেশব বলা হয়। ব্যাখ্যা: হে কেশব, এই সকল গুরুবর্গ আত্মীয় পরিজনকে যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে সম্মুখে উপস্থিত দেখে অর্জুনের এমনই অবস্থা হয়েছে যে তিনি আজ এক মুহূর্ত স্থির হয়ে থাকতে পারছেন না। তাই বললেন, ন অবস্থাতুং শক্নোমি। আর বললেন, আমার মন যেন ঘুরছে, অর্থাৎ আমার মাথা ঘুরছে, আমি অনেক বিপরীত লক্ষণ সকল দেখতে পাচ্ছি, যা নানা অনিষ্টের সূচনা মনে হচ্ছে। এতেই বোঝা যাচ্ছে এই যুদ্ধে ব্যাপক লোকক্ষয় অবশ্যম্ভাবী, যা বহু সম্পদেরও হানি ঘটবে। পরবর্তী মন্ত্র সংখ্যা একত্রিশ। ন চ শ্রেয় অনুপশ্যামি হত্যা সজনমাবয়ে ন কাঙ্ক্ষে বিজয়ং কৃষ্ণ ন চ রাজ্যং সুখানি চ। অর্জুন বললেন, হে কৃষ্ণ, এই সজ্জনগণকে হত্যা করে আমি কোনো শ্রেয় দেখতে পাচ্ছি না, কোনো ভালো বুঝতে পারছি না। অর্থাৎ এর দ্বারা আমাদের যে কিছু কল্যাণ হবে তাও বুঝতে পারছি না। অতএব যুদ্ধে আমি বিজয় চাই না, আমি রাজ্য চাই না, রাজ্য ভোগ জন্য আমি সুখও চাই না। সমস্তটাই দেখা যাচ্ছে ব্যক্তিগত লাভ ক্ষতির গণনা। অর্জুনের এইখানেই বিরাট ভ্রান্তি। অর্জুন এই যুদ্ধটিকে নিজেদের জয় পরাজয় লাভ ক্ষতির নিরিখেই বিচার করলেন। কিন্তু প্রশ্নটা যে নিছক পরিবারগত তা নয়, বিশ্বগত, তা বুঝতে সমর্থ হলেন না অর্জুন। কিন্তু ধর্মরাজ যুধিষ্ঠিরের অন্তরে এই সমস্যা দেখা দেয় নাই।
তার কারণ তিনি ব্যাপারটিকে নিছক পারিবারিক কলহের ব্যাপার মনে করেন নাই, ব্যাপারটা বিশ্ব রাজনীতির। অতঃপর অর্জুন আরও বললেন, পরবর্তী মন্ত্র সংখ্যা বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ। কিং ন রাজ্যেন গোবিন্দ কিং ভোগৈ জীবিতেন বা যে সামর্থে স্কাঙ্ক্ষিতং ন রাজ্যং ভোগা সুখানি চ তইমেব স্থিতা যুদ্ধে প্রাণং ত্যক্ত্বা ধনানি চ আচার্য পিতরৌ পুত্র্যা তথৈব চ পিতামহ মাতুলা শ্বশুরা পৌত্রা শল্যা সমন্দিনস্তথা এতান্ন হন্তমিচ্ছামি ঘ্নীতোপি মধুসূদন অপি তৈলক্যরাজস্য হেতঃ কিং নো মহি কৃতে নিহতো ধাতরাষ্ট্রান্য কা প্রীতি সাজনার্দনা। ব্যাখ্যা। হে গোবিন্দ, অর্থাৎ ইন্দ্রিয়সমূহের প্রতিপালক, ইন্দ্রিয়সমূহকে যিনি পালন করেন তিনি হচ্ছেন গোবিন্দ। এক। দুই হচ্ছে সমগ্র পৃথিবীকে যিনি পালন করেন তিনি হচ্ছেন গোবিন্দ। গো শব্দ পৃথিবী, আবার গো শব্দ ইন্দ্রিয়।
বৃন্দ।
সমস্ত জ্যোতির অধীশ্বর গোবিন্দ। গোপ গো গোপ গোপীদের আনন্দবর্ধক এই গোবিন্দ। গোপালক গোবিন্দ, যাদের সুখ সমৃদ্ধি জীব রক্ষার কারণে এবং রাজ্যভোগ ও জীবনের জন্য প্রয়োজন, সেই আচার্য, পিতৃস্থানীয়গণ, পুত্র, আত্মীয়গণ তাদের প্রাণের মমতা ত্যাগ করে এই যুদ্ধে উপস্থিত হয়েছেন। এইরূপ যখন পরিস্থিতি, তখন এদেরই হত্যা করে আমাদের রাজ্যভোগ ও সুখের কি প্রয়োজন গোবিন্দ? হে মধুসূদন, মধুদৈত্য বিনাশন, এরা আজ আমাদেরকে হত্যা করার জন্য উপস্থিত হয়েছেন। অতএব এরা যদি নিরস্ত আমাদেরকে হত্যা করেন তাও আমাদের করুন, তবু আমি এদেরকে হত্যা করতে চাই না। এমনকি এই পৃথিবী তো তুচ্ছ, স্বর্গ মর্ত পাতাল এই ত্রিলোকের অধিকারও যদি আমি পাই, তাহলেও আমি এদের হত্যা করতে চাই না। হে জনার্দন, জননামক অসুরের বিনাশক, তাই ভগবান শ্রীকৃষ্ণের নাম জনার্দন অথবা জনগণের সুখ নিবারণ। আপনি বলুন, ধৃতরাষ্ট্রীয় পক্ষীয়গণকে হত্যা করে আমাদের কি প্রীতি অর্থাৎ সুখ হবে? অর্থাৎ এরূপ কর্মে আমাদের কোনো সুখী তো হবে না। অর্জুনের এই সকল উক্তি উচ্চ কোটির মহাত্মার উক্তি বটে, কিন্তু সমস্ত আত্মীয় পরিজন নিয়ে ব্যক্তিগত সুখ দুঃখের ব্যাপার, নিজেদের লাভ ক্ষতির ব্যাপার। তবে এই সকল উক্তির মধ্যে দিয়ে এই সত্য প্রকটিত, অর্জুন যোদ্ধা হলেও যুদ্ধবাজ ছিলেন না। অতঃপর অতি বিহ্বল চিত্ত অর্জুনের এই একই কথার পুনরাবৃত্তি। জয় শ্রীকৃষ্ণ।